হ্যালো গাইস, আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটা আপনাদের বেস্ট প্রোডাক্টের রিভিউ দেবো। তো প্রোডাক্টটা কেমন বা প্রোডাক্টটার কী কী নিয়ম রয়েছে বা কী কী ফেসিলিটি রয়েছে, তো আপনাদের মধ্যে কতটা গুরুত্বপূর্ণ প্রোডাক্টটা সেটা পুরো রিভিউ দেবো আজকে এই ভিডিওতে। তো আপনারা দেখতে থাকুন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার কাছে একটা প্রোডাক্ট এসেছে, তো ব্র্যান্ড আমাকে পাঠিয়েছে, তো এটা আমি আনবক্স করে দেখাবো আর এর মধ্যে কী রয়েছে তো প্রোডাক্টটা দেখাবো। ফাইনালি প্যাকেজিং রয়েছে, আমি প্যাকেজিং কেটে আমাদেরকে প্রোডাক্ট দেখে নিতে হয়, তারপর কোম্পানিকে রিভিউ দিতে হয়। তো যাই হোক, আমার কাছে অলরেডি এই প্রোডাক্টটা এসেছে। তো Nicosure nicotine gum two M G, তো এখানে ফাইনালি লেখা রয়েছে, তো আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এটার মধ্যে কী কী ফেসিলিটি রয়েছে সেটা তো বলবোই আপনাদেরকে। তো এটা আমি প্যাকেটটা কেটে দেখবো আর এটার কতটা সেন্ট বা কতটা কার্যকারী আমি সব কিছু আপনাদেরকে বলবো, আর এটার মধ্যে কী কী রয়েছে। তো ফাইনালি আমি প্রথমে বলে দিচ্ছি তো এটার বেনিফিট কী কী রয়েছে। তো যারা পান, বিড়ি, গুটকা, সিগারেট বা কোনো বা কোনো খারাপ জাতীয় নেশা জাতীয় জিনিস যারা খান, তো আপনাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট রয়েছে। আর এটা কী কী ফেসিলিটি সেটা বলে দিচ্ছি। তো আপনারা যদি পান, বিড়ি, গুটকা ইউজ করেন তো আপনারা নেশা ছাড়তে পারছেন না, চাইলেও হয়তো আপনারা নেশা ছাড়ার চেষ্টা করছেন কিন্তু আপনারা ছাড়তে পারছেন না। তো কীভাবে আপনারা সেটাকে ছাড়বেন, তো এটার মধ্যে সব কিছু বেনিফিট দেওয়া রয়েছে। তো এটার মধ্যে একটা আপনাদের চুনকাম যেরকম হয়, চুনকামের মতন একটা জিনিস। তো এইটা আপনাদেরকে দিনে দুবার আপনারা ইউজ করলে হবে। তো সকালে ইউজ করতে পারেন বা বিকেলেও ইউজ করতে পারেন, দিনে দুবার টাইম হিসাব করে আপনারা ইউজ করবেন। আর এটা কেমন দেখতে বা প্যাকেজিংয়ের ভিতরে কী কী রয়েছে আমি পুরো দেখাবো আপনাদেরকে রিভিউ আজকে, ঠিক আছে। এটা এসেছে আমার কাছে দু চার দিন কি পাঁচ দিন হয়ে গেছে, এটা অলরেডি এসেছে। তো আজকে আপনাদের জন্য আমি রিভিউ নিয়ে এলাম ভিডিও। তো চলুন আমি এটা আগে কেটে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে সমস্ত কিছু দেওয়া আছে, প্যাকেজিংয়ের মধ্যে সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর এটা কোনো সাইড ইফেক্ট নেই, আমি যতটুকুন দেখলাম সাইড ইফেক্ট নেই। আর আমার কাছে তিনটে প্যাকেট পাঠিয়েছে দেখুন, তো ব্র্যান্ড থেকে আমাকে তিনটে প্রোডাক্ট পাঠিয়েছে, তিনটে পারচেস। তো আমি প্যাকেজিং তো কেটে নিয়েছি অলরেডি, তো একটা খুলে গিয়েছে, তো আমি এটাই খুলে দেখাবো আপনাদেরকে। আর এর মধ্যে পাউচও রয়েছে, তো আপনারা চাইলেই পাউচ দিয়ে আপনারা মুছে নিতে পারবেন, ঠিক আছে। এটা কিসের জন্য দিয়েছে জানি না, অনেকগুলো রয়েছে দেখুন পেছনে, ঠিক আছে, প্রত্যেকটা খামের পেছনে রয়েছে কিন্তু, ঠিক আছে। চলুন গাইস, তো একটা তো পড়ে গিয়েছে, তো এটা আমি আনবক্স করে দেখাবো। তো এর মধ্যে কীরকমভাবে প্যাকেজিং রয়েছে আর দেখবো, আর আমি খেয়েও দেখবো, ঠিক আছে। আর আমি বার করছি কি কি রয়েছে এর মধ্যে। এর মধ্যে একটা লেটার রয়েছে, তো এটাতে কিভাবে ইউজ করবেন, তো এটা ম্যানুয়াল পেপার, একটা ইউজার ম্যানুয়াল পেপার। আর এখানে সমস্ত কিছু ডিটেলসে লেখা রয়েছে। আর এটা চুইনকামের মতন। আর এটার সেন্ট তো এখনও বুঝতে পারছি না, যতক্ষণ না কাটি ততক্ষণ বোঝা যাবে না। আর এটা হচ্ছে প্রোডাক্ট, মেন প্রোডাক্ট এটা। তো জানি না কতটা বেস্ট হবে। তো আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল পেপার, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো ইউজার ম্যানুয়াল পেপার। আর এটা হচ্ছে নিকোটিন nicosure gum, nicosure gum. আর এটার নাম হচ্ছে টু এমজি, ঠিক আছে। এখানে প্যাকেটে লেখা রয়েছে, তো আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, দেখুন টু এমজি। তো এটার বেনিফিট রয়েছে, আপনারা পানবিড়ি গুটখা যদি খান তো সেখান থেকে আপনারা মুক্তি পাওয়ার জন্য এটা আপনারা ইউজ করতে পারেন। তো এটা তিনটি প্যাকেট রয়েছে, আপনাদের প্রায় দুশো তিরিশ টাকার মতন পড়ে যাবে। পার প্যাকেটে আপনাদের কত আশি টাকা করে পার পাতা পড়বে। তো এই পাতাটার দাম রয়েছে আট পিস রয়েছে। তো এখানে রয়েছে আশি টাকা লেখা রয়েছে, কিন্তু আপনারা ডিসকাউন্টে তিনটে প্যাকেট রয়েছে, তো আপনারা দুশো দুশো পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি ডিসক্রিপশানে বা ভিডিওতে আমি পিন করে দিচ্ছি, আপনারা ওখান থেকেও বাই করতে পারবেন। তো আমি এটা কেটে দেখবো কেমন লাগে প্রোডাক্টটা। তো এটা আমি খেয়ে দেখবো, ঠিক আছে গাইজ। তো যেহেতু পাঠিয়েছে তো ট্রাই করা উচিত, কেননা আপনারা ট্রাই করবেন, আমার ট্রাই করতে কী প্রবলেম আছে বলুন। তো তো কেমন লাগে আগে দেখবো, ঠিক আছে। ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়েছে গাইজ, আমি নিজে খেয়ে দেখলাম, ফ্লেভারটা খুব সুন্দর, আমি নিজে ইউজ করলাম একটা। তো গাইস আপনারা যদি ইউজ করতে চান ভালো, তো না হলে আমার কাছে আমি একটা প্যাকেট রেখে দিলাম, আমি দুটো প্যাকেট কিন্তু আপনাদের কাউকে আমি গিভঅ্যাওয়ে করে দেবো। তো আপনারা যদি চান বা গিভঅ্যাওয়ে চান তো অবশ্যই ডিসক্রিপশানে বলবেন আপনাদের মতামতটা, যে আপনি যে প্রোডাক্টগুলো পাবেন সেগুলো কিন্তু আমাদের মধ্যে কাউকে গিভঅ্যাওয়ে করে দেবেন। তো আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো পরপর রিভিউ হবে, একসাথে হবে না, পরপর আপনারা ভিডিও দেখতে পাবেন। তো nicosure গাম আপনারা ইউজ করতে পারেন, খুব সুন্দর ফ্লেভার। তো আমি তো খাচ্ছি, খুব সুন্দর সেন্ট রয়েছে, মানে এটার মধ্যে একটা ফ্লেভারটাই আলাদা রয়েছে। যারা চুনকাম খান তো আপনারা খুব সহজে এটা ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে খুব ভালো ফেসিলিটি রয়েছে, আর এটা সাইড ইফেক্ট কোনো নেই। আর এখানে ইউজার ম্যানুয়াল মানে সব কিছু লেখা রয়েছে কীভাবে ইউজ করবেন, আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো আপনাদের যদি প্রোডাক্টটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লেগেছে আপনাদের প্রোডাক্টটা, আপনারা যদি বাই করে থাকেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন গাইস, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি যখন নেক্সট ভিডিও নিয়ে আসবো তো আপনারা সবার আগে দেখতে পাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।